বারাসত loksabha কেন্দ্রের সম্ভাব্য জয়ী তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিলেন তুলে ধরবো আপনাদের সামনে।
বারাসত সংসদীয় এলাকার মানুষকে ধন্যবাদ জানাবো এবং আমার নেত্রী mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাবো।
নতুন করে কি ভাবনা আছে বারাসাতের জন্য?
ভাবনা তো আমি প্রতিশ্রুতি আকারে এর আগেই সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছি, সুতরাং সেগুলোতে সবকিছুই দেওয়া আছে। এবারে কাজ হবে মানুষের চাহিদা মতো এবং নাগরিক সমিতির যারা বিভিন্ন ওয়ার্ডে আছে তাদের চাহিদা মতো, কেননা আমাদের কাজ সব হয়ে গেছে, কিন্তু উন্নয়নের কাজ সবটাই হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কিছু নেই, কেননা যেগুলো মানুষ ভাবতে পারে না সেই সেই কাজও এখানে হয়েছে সংসদীয় এলাকায়।
বকেয়া কি আছে উন্নয়নের কাজ?
সারা পশ্চিমবাংলার mamata বন্দ্যোপাধ্যায়ের জয় বা বলা যায় তৃণমূলের জয় চারিদিকে চলেছে, কি বলবেন, কেন জয় হলো?
বলবো মানুষ ভীষণ সচেতন গণতন্ত্রে, এবং বাংলার মানুষ দেখেছে কি পরিশ্রম, কি নিরলস সাধনা করেছেন mamata বন্দ্যোপাধ্যায়, তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সকল কর্মীবৃন্দ। এটা সেই যে আমাদের পরিশ্রম, সেটা সার্থকতা।
কেমন লাগছে?
দিদি, ডাম্পিং গ্রাউন্ড নিয়ে একটা বড় সমস্যা।
কেমন লাগছে? কি বলবেন দিদি, দেশ জুড়ে বিজেপির ভরাডুবি, কি বলবেন?
তাদের যে অন্যায় এবং তাদের যে মিডিয়াকে কিনে নিয়ে মিডিয়ার মুখ দিয়ে মিথ্যা কথা বলানো, জায়গায় জায়গায় বিভেদকামী শক্তি যেভাবে ধর্মে ধর্মে যুদ্ধ লাগিয়ে দিয়ে অন্যায় করেছে, এটা তার প্রতিবাদের vote.
বারাসত থেকে শান্তনু বিশ্বাস এবং প্রদীপ দাসের report, channel twenty four by seven. সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।